দেখো বন্ধুরা, কত সুন্দর সুখের সকাল আমার, দেখছো? সুখের সকাল ছাড়া আর কি বলবো। এত জল, এত জল, এত জল থাকতে থাকতে এত শ্যাওলা পড়ে গেছে, মানে পুরো পা স্লিপ খেয়ে যাচ্ছে। যার জন্য সকালে উঠে বাসন টাসন তো সেরকম খুব একটা ছিল না, যেহেতু কালকে নিমন্ত্রণ ছিল, ওই জন্য কাচাকুচি। দেখো শাড়িটা পুরো কাদা, নতুন শাড়ি কাদা লেগে গেছে, সেটা ধুতে হলো। আর ওই লাল বালতিটার মধ্যে জামা কাপড় এখন ভেজানো আছে, ওগুলো কাচবো। আর আগে ভাবলাম যে ব্লিচিংটা একটু মাখিয়ে রাখি, তাহলে এই শ্যাওলার ভাবটা যাবে, ঠিক আছে। এখন এগুলো করে এবার ঘর বারান্দা, বারান্দায় তো কালকে প্রচণ্ড জল ঢুকেছিল, সেগুলো এখন মোছামুছি করব। আর ঠিক আছে, চলো আস্তে আস্তে এই কাজগুলো সারি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। এটা ধুতে এখন অনেক সময় লাগবে আমার। তারপরে আবার এই মেঘ করা শুরু করে দিয়েছে, শাড়িটা যে ধুলাম কি করবো তাই ভাবছি। ঠিক আছে চলো, বাবু আমার পেছনে দাঁড়িয়ে আছে, মুখ ধুতে যাবে বলে, রাখছি এখন।
মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং তো বলা হয়নি, তখন শুধু দেখালাম ওই উঠোনটাকে, ঠিক আছে। আর এই আটটা দশ থেকে লেগেছিলাম কাজে, এখন মানে সাড়ে দশটায় মানে ঘরে ঢুকেছি ঠাকুর দিয়ে, এই একটু চা নিয়ে বসলাম, পৌনে এগারোটা বাজতে যায়। বুঝতে পারছো কি লেভেলের কাজ ছিল? তার মধ্যে বিভৎস কাছাকাছি করে মেলেছি, একবার রোদ উঠছে, একবার রোদ, একবার মেঘলা করছে। ওগুলোকে নিয়েও ভাবছি কি মানে শরীর আর চলছে না যে বৃষ্টি এলে এক্ষুনি ওগুলোকে নামাবো। তা এখন একটু চা খেয়ে নিই। আজকে অবশ্য শনিবার, আজকে রনি ছুটি নিয়েছে, নিয়েছে একটু দরকার আছে, ছুটি নিয়েছে। আর কালকে অবশ্য রনির আবার কাজ আছে। বাবু চা আছে না, ছেলেও এখনো পর্যন্ত মুখে একটা দানা কাটেনি। যাই হোক, দেখা যাক কি রান্না করি। এক তরকারি ভাতই করবো, বেশি কিছু করবো না, কারণ শরীর আর দিচ্ছে না এই করতে করতে। ঠিক আছে, চলো সাথে থাকো, সঙ্গে থাকো। একটু রনির সাথে কথা বলি, কি বাজার করে দেখি।
চলো আমরা সকালবেলার আজকে ব্রেকফাস্ট করছি মুড়ি, ঝুরি ভাজা আর এই সিঙ্গারাগুলো একদম মেখে দেবো, বুঝেছো? কি খাবো কি খাবো রোজের এক সমস্যা, আর এত কাজ, ঘরের খাবার তো আমার আর এখন করাই হয় না, ভুলেই গেছি। যদি করি শুধু একটু চাউমিন হয়তো করতে পারি। আর এই জল বৃষ্টির জন্য পেরে উঠছি না। এখন বাজে হচ্ছে কটা জানো? বারোটা বাজতে দশ। জীবনে আমি ছেলেকে এরম সময় টিফিন দিই না, জীবনে না, আজকে তাই ছেলেকে দিতে হচ্ছে। ছেলেটা এখনো পর্যন্ত কিচ্ছু খেলো না। রনিও বসে আছে, একসাথে খাবো। আর বাবাকে একটু হরলিক্স, বাবার শরীরটা এখনো ঠিকই আর হচ্ছে না, তাই রনি একটু পরে ডাক্তার দেখাতে নিয়ে যাবে বাজার, তারপরে জানি না। এটা খেয়ে বললাম যাও বাজারে, হ্যাঁ খেয়ে বললাম যাও বাজারে, তারপরে রান্না হবে। আর তার থেকেও আগে দরকার হচ্ছে বাবাকে ডাক্তার দেখানো, আজকে অনেক দিন হয়ে গেল।
ঠিক আছে চলো খাই এটা আগে। রনি এখন বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছে, এখন হেজি হেজি উঠছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, দাঁড়াও আলোটা জ্বালাই। ভাত বসিয়ে দিয়েছি। কি হলো, বেরিয়ে যাও।
এই তো চলে গেছে।
ও সে তুমি হেঁটে হাঁট, তুমি তো হেঁটে হেঁটে যাবে, তুমি বেরিয়ে যাও, বাবু তো রিক্সায় যাবে। হ্যাঁ বাবার শরীরটা খুব খারাপ জানো তো, কদিন ধরে বলে যাচ্ছি হোমিওপ্যাথি সমানে খেয়ে যাচ্ছে, সমানে হোমিওপ্যাথি খেয়ে যাচ্ছে। হোমিওপ্যাথিতে কি কাজ দেয় বলো তো, বাড়াবাড়ি হয়ে গেছে। সমানে বলে যাচ্ছি বাবা ডাক্তার দেখাও চলো, ডাক্তার দেখাই চলো, ডাক্তার দেখাই চলো। না না আমার এতে সেরে যাবে, না না আমার এতে আমার এতে সেরে সেরে মানে সেরে যাবে। বড় মানুষগুলো যদি এত জেদ করে তাদের সাথে পারা যায় বলো। এখন রনি মেজাজ দেখিয়েছে যে চলো এরকমভাবে শুয়ে থাকলে হয়, ওর ভালো লাগে, ও কাজ করতে পারে ঘরে। রনি এখন মেজাজ দেখিয়েছে, এখন ওই জন্য উঠেছে, উঠে বললো চল ডাক্তার যাবো। তা ওই বাবুও গেল সাথে। রনি বললো আমি তো সারাদিনে কিছু বাবাকে দেখি না, আমি কিন্তু বলতে পারবো না, তোমারও কাজ আছে, তার থেকে বাবুকে বরঞ্চ নিয়ে যাই। যাই হোক ওই বাবু গেল সাথে, যাই হোক, ভীষণ কষ্ট পাচ্ছে আস্তে আস্তে। তাই চলো। আর রনি কি বাজার এনেছে দেখি, মাছ তো এনেছে, আর ভাত বসিয়ে দিয়েছি। ভালো লাগছে না গো, শরীর ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ টায়ার্ড লাগছে, খুব খারাপ লাগছে। কাজকর্ম করছি সব ঠিক আছে, কিন্তু এক সপ্তাহ হয়ে গেল বাবা বিছানায় শুয়ে রয়েছে, ওটার জন্য আরো বেশি খারাপ লাগছে যে ভাল লাগছে না, দূর নিজেরা খাচ্ছি টাচ্ছি সব করছি, খাওয়া দাওয়া সব করছি, বাবা একদমই খাওয়া ছেড়ে দিয়েছে বলতে গেলে, ওটাও খুব খারাপ লাগছে। তা ঠিক আছে ডাক্তার দেখিয়ে আসুক কি বললো, তারপর তোমাদেরকে বলবো। আগে কি বাজার এনেছে চলো দেখিয়ে দিয়ে ফোনটায় চার্জ দেবো, একদম চার্জ নেই, ঠিক আছে। বাজার এনেছে দেখি এবার। বাবারে বাবা, মনে হচ্ছে ইলিশ মাছের গন্ধ পাচ্ছি। ও ইলিশ মাছই এনেছে, কিন্তু বাবা তো ইলিশ মাছ খেতে পারে না গো, বললো রনি কে জানে এটা। বাহ, এই যে বেশি বড় না মাছটা, ছোটই, কিন্তু বাবা তো ইলিশ মাছ খেতে পারে না, ও তো সেটা ভালো মতোই জানে, তাও নিয়ে এলো। ঠিক আছে চলো এটা ধুই তারপরে আসছি। ও না গো, একটা ভোলা মাছও আছে, এই যে এইটা মনে হচ্ছে বাবার জন্য এনেছে এই ভোলা মাছটা, এই যে মাথা আর লেজাও, হ্যাঁ লেজাও আছে নিশ্চয়ই। ঠিক আছে চলো এটা ধুয়ে এবার রান্না বসাই, ফোনটা চার্জে দিই।
বাবাইকে বলছি, বাবাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছে রনি। এই যে অনেক অ্যান্টি অনেক অ্যান্টিবায়োটিক না, অ্যান্টিবায়োটিক দিয়েছে, আর কি কি ওষুধ দিয়েছে বাবা এসব বুঝি না। আর প্রচণ্ড বুকে কফ জমে গেছে, দুটো ব্লাড টেস্ট দিয়েছে, একটা সুগারের দিয়েছে আর একটা কিসের দিয়েছে বোধহয় রক্ত কম বলে একটা দিয়েছে। হ্যাঁ, আর এই যে এখন বাবাকে ওষুধগুলো সব দিচ্ছি।
আর এই লাস্ট এখন সিরাপটা আছে, এটা খাবে। আর বাবার প্রচন্ড এইসব মুখে টুকে না চটচষা ভর্তি হয়ে গেছে, তার জন্য একটা ওয়েনমেন্ট দিয়েছে। এই হচ্ছে গিয়ে এখনো রান্না শেষ হয়নি, দুটো কুড়ি বাজে। এই মাছটা ভাপা করবো, হয়ে যাবে। ওই দেখ বেড়ালটা এসে বসে আছে। ঠিক আছে রাখি, আবার পরে কথা বলবো, গরম লাগছে। ঠিক আছে চলো, এই যে ভাপার প্রিপারেশন রেডি হয়ে গেছে। দাঁড়াও, এই যে রয়েছে। আর এই যে ভাই মাথা ভাজার মানে যে মাছ, ইলিশ মাছের যে তেলটা ছিল ওটা দিতে ভুলে গেছি, ভাবছি এটা লাস্টে দিয়ে দেবো। আর আজকে আর কড়াই করছি না, এই ডেচকিটার মধ্যেই বসিয়ে দিচ্ছি। ঠিক আছে চলো, একদম রেডি হয়ে গিয়ে হয়তো খেতে বসার সময় আবার কথা বলবো। চলো আমরা খেতে বসে গেছি। আমি বললাম ডালটা খেও না, ছেড়ে দাও, মাছের এই তেলটা দিয়েই খাও আর মাছটা দিয়ে খাও। আর ইয়ে কি যেন আজকে বাবার বাবার গায়ের গেঞ্জি নেই, ছেলের আছে। ঠিক আছে চলো খেয়ে নি। হ্যাঁ হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, গুড ইভিনিং। খেয়ে দিয়ে শুয়েছিলাম, বাবু আর রনি বিশাল ঘুমিয়েছে, আমি ঘুমাইনি। আমি কোথায় ঘুমালাম বাবু? আমি ঘুমাইনি কারণ ছেলেকে পড়তে বসতে বলেছি পাঁচটা থেকে, ঠিক ঘুমিয়ে পড়লো। যেই পড়তে বসার কথা বলেছি অমনি ঘুমিয়ে পড়লো। তা যাই হোক, ওকে ডেকে তুলতে হবে বলে আমি আর শুই, ঘুম আসছিল না, ঘুম আসছিল, ঘুমটা একটু একটু করে আসছিল ও চোখে। হুম যাই হোক রনি একটু বেরোচ্ছে, তারপরে আসুক, আসলে একটুখানি চা খেতে বেরোবো। ওর তো আজকে কালকে রবিবার, রনি থাকবে না বাড়ি, কি করা যাবে? তার সেই জায়গার মেকআপটা আজকে করতে হবে আমাকে।
হুম, বলো না, বলো না।
ঠিক আছে চলো এখন রাখি।
হ্যালো। হুম, প্যান পরছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম,
চলো সন্ধ্যেবেলা এখন একটু রনির সাথে বেরোচ্ছি চা খেতে, তাই আটটা বাজে।
চলো চলো।
আর চলো, কেন তাড়া আছে নাকি তোমার? কিসের তাড়া?
তোমার চাটা উঠে যাবে না?
চা ওঠে না।
Having
আর মানে সুমি ফোন করেছিল, সুমির সাথে কথা বলতে বলতে আলু কেটে এই যে এখানে আলু ভাজাও ভেজে ফেলেছি। রাত্রেবেলা আলু ভাজা, রুটি আর মিষ্টি। ঠিক আছে চলো তাহলে বেরিয়ে যাই। চলো আমি ব্যাগ নিচ্ছি না রনি, আমার ফোনটা তুমি একটু নিও তো মাঝে মাঝে, ঠিক আছে? চলো
composition and তুই কোথা থেকে গেছিলাম?
মেশো।
হ্যাঁ,
আজকে কিস্তি অর্ডার আজকে আমার কপালে রে, ওর মুখ যা দেখলাম।
কারোর যাকে বললে?
বিপক বিপক্ষে
আচ্ছা, তুমি নামটা কেন নিচ্ছ? বলছে কোথায়? জ্বালা।
সবাই বলছে মোটা হয়ে যাচ্ছে, মোটা হয়ে গেছে।
কে?
আমি আমি তো মোটা হইনি
ও, যারা অনেকদিন দেখেনি হয়তো তারা বলতে পারবে।
না, এইটুকুনি দেখেছি।
নানি আর গৌতম দেখেও না দেখার ভান করলো, বুঝেছো?
বালকে
হ্যাঁ,
যাবো
চলো চা খাওয়া হয়ে গেছে, কোথাও যাবো এখন ঠিক নেই, শ্যামবাজার যাবো। তবে সবসময় শ্যামবাজার যাই, আজকে আর যাবো না, ঠিক আছে? কি গো ভালো আছো?
হ্যাঁ, তুই ভালো আছিস?
এই আছি, চলে যাচ্ছে। আমি তোমাকে দূর থেকে দেখছি, ভাবছি তুমি আসলে আসবে না যাওয়ার সময় কথা বলে নেবো।
ভালো আছিস?
হ্যাঁ, ছেলেও ভালো আছে, মেয়ে ভালো আছে?
ছেলে ছেলে কেমন আছে? ভালো আছে? হ্যাঁ, মেয়ে এসছে, কালকে চলে যাবে।
কবে পুজোয়?
না না, পুজো
কাকু ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ,
আসছো মাঠে যোগায়?
যোগায় এখন আমি মেয়ে মেয়ে চলে গেছে সোমবার। আসিস না কেন? এটাকে পাঠাও না কেন?
আসতে চায় না, আমি কতবার বলি।
এসছি।
আসবো আসবো।
আসবো আসবো, আসিস না কেন? আমাদের গ্রুপটাকে ইয়ে হয়ে যাচ্ছে, তুই না আসলে হয়?
ও আচ্ছা আচ্ছা, ওই গ্রুপটা যোগাটা আর হবে না গো, ছেলের জন্য আর পারছি না।
এক ঘন্টা ধরে পাঁচটা থেকে ছটা হবে না, ঠিক হবে। ছেলে এখন বড় হয়ে গেছে, ছেলেকে আর এত এত করে রাখতে পারে
এইটা এখন মাধ্যমিক অবধি কাকিমা আর বেশি ছাড়া যাবে, নাইন হয়ে গেছে।
না। কি হবে, চেষ্টা করলেই হয়। চেষ্টা করিস না, চেষ্টা খালি ঘুরে ঘুরে বেড়াবি।
হ্যাঁ আচ্ছা।
এখানে একটা মন্দিরে দেখলাম যাওয়ার পথে আরতি হচ্ছে। রনিকে বললাম একটু গাড়িটা থামাও, একটু নমস্কার করি, তারপরে যাব।
এবার সাজিয়েছে দেখ।
হ্যাঁ, সুন্দর সাজিয়েছে। কত বড় বড় ঘটি, এরা পারবে নিয়ে যেতে? রনি কলসি
হুম হুম এটা তো একা নেয় না, এবার পালায় করে।
পালা করে করে নেয়। আইসক্রিম কে দিয়েছে তা বলছে কেন দেবে, আমি বাইরের কিছু মেয়েকে খাওয়াই না, কে দিয়েছে আইসক্রিম? তারপরে তারা বলছে ইলিশ মাছ আর ইলিশ মাছ।